Lok Sabha নির্বাচনের আগে 12ই মে সাঁকরাইলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকে অংশ নিয়েছিলেন দুই বোন বাণী এবং উন্নতি শর্মা। নিজের হাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ছবি এনেছিলেন উন্নতি, যেটি তুলেছিলেন প্রধানমন্ত্রী মোদী। 3 মাস পর উন্নতির পরিশ্রম ফল দিল। উন্নতিকে তার চিত্রকর্মের প্রশংসা করে উদ্ধৃতি পাঠিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। এই চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে উন্নতির পরিবারের সদস্যরা দারুণ খুশি। উল্লেখ্য, প্রধানমন্ত্রীর বক্তৃতার সময় বোন বাণী শর্মার সঙ্গে বৈঠকে গিয়েছিলেন উন্নতি। দুই বোন তাদের হাতে বেটি বাঁচাও বেটি পড়াও এবং প্রধানমন্ত্রীর ছবি এঁকেছিলেন। নরেন্দ্র মোদীর চোখ তাদের দিকে পড়লে তিনি তার বক্তব্য মাঝপথে বন্ধ করে দেন এবং মঞ্চ থেকেই তাদের দুজনকে আশ্বস্ত করেন যে তিনি অবশ্যই তাদের ছবি তুলবেন। এরপর প্রধানমন্ত্রী তার প্রতিনিধিকে দুটি মেয়ের কাছ থেকে ছবি আনতে পাঠান। প্রতিনিধি তাদের কাছ থেকে ছবি তুলতে শুরু করলে দুজনেই কান্নাকাটি শুরু করেন। এটা দেখে প্রধানমন্ত্রীও আবেগ আপ্লুত হয়ে পড়েন। তারপরেই তাদের বাড়ির ঠিকানা নেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী চিঠি পাঠান তাদের বাড়িতে। চিঠি পেয়ে খুবই খুশি দুই বোন।
ये आया है। देखा हाथ मत लगाओ उनको, उसके इससे मोटा वाला स्केच पेन से लिखो।
अच्छा, आप भी खिलाइए।
ये मेरे को श्री नरेंद्र मोदी जी की तरफ से मिला है। ये मेरे को इसलिए मिला है क्योंकि मैं चुनाव से पहले मोदी जी आए थे इधर भाषण देने के लिए। मैंने उनको एक पेंटिंग दी थी बेटी बचाओ बेटी पढ़ाओ पे, इसलिए उनको ये पेंटिंग अच्छी लगी तो उन्होंने मेरे को चिट्ठी दी है। मैं बहुत खुश हूँ। मैं चाहती हूँ कि मेरे को ऐसी मोदी जी चिट्ठी दीजिए और प्यार किए।
हम लोगों का जो मुलाकात हुआ था मोदी जी से वो सांकराइल में हुआ था।
थोड़ा नीचे कर लो।
हावड़ा में वो आए थे और 12 मई को वो आए थे, मई को। तो हम लोग का वहाँ मुलाकात हुआ। मैंने उनको उनका पोर्ट्रेट दिया था, उन्नति ने उनको एक पोस्टर ड्राइंग दी थी बेटी बचाओ बेटी पढ़ाओ पर। और मुझे भी आज बहुत खुशी है कि उन्होंने खुद अपने पूरे बिज़ी शेड्यूल में टाइम निकाल कर मेरी बहन को चिट्ठी भेजी। पूरे उतने भीड़ में मेरे को और मेरी बहन को मेरा और उन्नति का ड्राइंग एक्सेप्ट किया और मुझे बहुत खुशी है इस बात की। मिलेगा तो बहुत बढ़िया और नहीं मिलेगा तो कोई बात नहीं, क्योंकि उन्नति को मिला है और मेरे को इसी बात में बहुत खुशी है कि एटलीस्ट मेरी बहन को मिला है। और इतने बिज़ी शेड्यूल में इतने बड़े आदमी ने, एक वर्ल्ड लीडर ने, उन्होंने, वो मेरे दादू के समान लगते हैं, मेरे सेकंड ग्रैंडफादर हैं वो मेरे एक तरीके से, तो उन्होंने मेरे को और मेरी बहन को एज ए चिट्ठी, उन्होंने उन्नति को चिट्ठी भेजी है, मुझे बहुत अच्छा लगा है।
আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আমার ছোট মেয়ে উন্নতি শর্মাকে পেন্টিং জন্য এই লেটারটা দিয়েছেন। লোকসভা ইলেকশনের আগে হাওড়া সাঁকরাইল 12 মে উনি হাওড়াতে সভা করতে এসেছিলেন। আমি আর আমার দুটো মেয়ে ওখানে উপস্থিত ছিলাম আমরা। তো ওখান থেকে মঞ্চ থেকে উনি এদেরকে দেখলেন আর পেন্টিংটা নেওয়ার পরে উনি প্রমিসও করেছিলেন কি আমি লেটারটা পাঠাবো, কিন্তু আমি ভাবতে পারলাম না কি এটা সত্যি হতে পারবে। আমার ছোট মেয়েটা দিয়েছিল বেটি বাঁচাও বেটি পড়াও একটা পেন্টিং তৈরি করেছিল, আর আমার বড় মেয়েটা পেন্টিং তৈরি করেছিল, ওনার যে ছবিটা সেটা স্কেচ করেছিল। অনেক অনেক আমাদের ড্রিমটা কমপ্লিট হয়েছে। আর আশা করি এটা মানে ইয়ে পেহলি সিঁড়ি, মানে এটা প্রথম সিঁড়িটা আছে যে আমরা স্টার্টিং করতে যাচ্ছি। আশা করি আগে অনেক কাজ করতে পারবো আমাদের মেয়েকে নিয়ে দেশের জন্য।
Bureau report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला ब्रॉडबैंड।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং ECG, EEG, EMG, NCD, PFT, 24 ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।